ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে শাকিব খানের বরবাদ। এরই মধ্যে ছবিটির মোশন পোস্টার, টিজার, গানসহ একাধিক অভিনয় শিল্পীর লুক প্রকাশিত হয়েছে। ছবির পরিচালক মেহেদী হাসান জানিয়েছেন, বড় আয়োজনে ছবিটির শুটিং হয়েছে। এদিকে ঈদে বরবাদ ছাড়া মুক্তি পেতে যাচ্ছে আরও বেশ কয়েকটি চলচ্চিত্র। কেউ কেউ ভাবছেন শাকিবের ছবির সঙ্গে অন্যদের ছবির একটা প্রতিযোগিতা হবে। কারো কারো মতে শাকিবের ছবি অন্য সব ছবির চেয়ে এগিয়ে থাকবে। প্রতিযোগিতা হবে বরবাদ ছাড়া বাকি সব ছবির। বরবাদ ছবিতে শাকিবের নায়িকা হয়েছেন প্রিয়তমা চলচ্চিত্রের জুটি ইধিকা পাল। এদিকে কোনো এক দুপুরে শাকিব খান তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্থিরচিত্র পোস্ট করেছেন, যেটার ক্যাপশনে লেখা হয়েছে, আমি প্রতিযোগিতা করি না, আমি রাজত্ব করি। তো বন্ধুরা, শাকিব খানের বরবাদ সিনেমা দেখার অপেক্ষায় কি আপনি আছেন? জানিয়ে কমেন্টস করুন আমাকে।